MuktoPaath-এর এই পর্বে স্বাগতম। এই পর্বে আমরা দেখব মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান লগ ইন এবং লগ আউট করতে হয়। প্রথমে লগ ইন ট্যাবে ক্লিক করুন। যেই শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে প্রবেশ করতে চাই সেই প্রতিষ্ঠানের ইউজার নাম অর্থাৎ ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড টাইপ করুন। এক্ষেত্রে মনে রাখতে হবে পাসওয়ার্ডটি হবে মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডের পাসওয়ার্ড। এরপর লগ ইন বাটনে ক্লিক করুন। সফলভাবে লগ ইন হয়েছে বার্তাটি দেখা যাবে এবং লগ ইনকৃত বিদ্যালয়ের নাম দেখতে পাবেন। অর্থাৎ ড্যাশবোর্ডে শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে সফলভাবে লগ ইন হয়েছে। এরপর মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডে প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পন্ন হলে ড্যাশবোর্ড থেকে প্রতিষ্ঠান লগ আউট করার জন্য লগ আউট ট্যাবে ক্লিক করুন। এভাবে মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডে শিক্ষা প্রতিষ্ঠান লগ ইন এবং লগ আউট করতে পারবেন।